ইনশাআল্লাহ ফিরে আসবে দোয়া করি না ক্যাপ্টরের জন্য আচ্ছা এই যে আপনারা দুই সেকেন্ড দিনে সাপোর্ট পেয়েছে না হাজার হাজার মানুষের আপনার কাছে কেমন লাগছে অনেক ভালো অনেক ভালো লাগছে একটি মানুষ এক্টি বছরে হাজার ফলোয়ার আনতে পারে না আপনি আমি দিনে 1 লাখ 40 কি মানুষ ভালোবাসে না বুঝতে পারছেন কতজন আপনি হ্যাঁ এই যে বিশ্বের মানুষ আপনাকে চিনে কেমন লাগছে ভালো ভালো লাগছে আচ্ছা লেখাপড়া করে বড় হয়ে কি হতে চানি সেটাই হতে চান রাখি আবাশিলায় আজকে রিয়ামনি হাজারো মানুষের কাছে পৌঁছে গেছেন নাকি ধন্যবাদ কাকে দিবেন প্রথমে রাখি আবহাওয়া আমরাও ধন্যবাদ দিলাম